আপনি কি জানেন মহাকাশের জানালা কি দিয়ে প্রস্তুত করা হয়? আমাদের শরীরের হাড় কত বছর পর থেকে দুর্বল হতে শুরু করে? বাড়ির কোন দিকে অপরাজিতা গাছ লাগানো শুভ? ভাতের ফ্যান কোন রোগে ওষুধের মতো কাজ করে? কোন বদ অভ্যাসটি করার ফলে সুগার হু হু করে বেড়ে যায়? এমনই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। মিতিন মাসি গোয়েন্দা চরিত্রটি কার সৃষ্টি? A Suchitra Bhattacharya, B Arpita Sarkar, C Nabanita Debsen, নাকি ডি তিলোত্তমা মজুমদার? সঠিক উত্তর এ সুচিত্রা ভট্টাচার্য। ফিউজের তার কোন কোন ধাতুর সংকর? এ টিন ও তামা, বি টিন ও সীসা, সি তামা ও সীসা, নাকি ডি টিন ও লোহা? সঠিক উত্তর বি টিন ও সীসা। গোলাপ নিচের কোন দেশের জাতীয় প্রতীক? A Afghanistan, B Pakistan, C America, নাকি ডি ব্রিটেন? সঠিক উত্তর ডি ব্রিটেন। মহাকাশ যানের জানালা কি দিয়ে প্রস্তুত করা হয়? এ কাঁচ, বি গ্রাফাইট, সি হীরক, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ কাঁচ। কোন পাতা চিবিয়ে খেলে ৬০ বছর বয়সেও চুল কালো থাকবে? এ নিম পাতা, বি বাবলা পাতা, সি কারি পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর সি কারি পাতা। বিশেষজ্ঞরা বলেছেন চুলের ঘনত্ব বৃদ্ধিতে দারুণ উপকারী কারি পাতা। কারি পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বি এর সন্ধান পাওয়া যায়। এছাড়াও কারি পাতায় রয়েছে উপকারী প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। স্কাল্পের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এই উপাদানগুলি। স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলের ফলিকলকেও মজবুত করে কারি পাতা। সেই সঙ্গে হেয়ার ফলিকল থেকে মৃত কোষ সরিয়ে দেয়। ২০২৪ সালের ঘূর্ণিঝড় অ্যালভারো আঘাত হানল কোন দেশে? A Kenya, B Madagascar, C Thailand, নাকি ডি অস্ট্রেলিয়া?
সঠিক উত্তর বি মাদাগাস্কার। আগত 5 বছরের জন্য আইপিএল টাইটেল স্পন্সর হল কোন company? A Tata group, B Adani group, C Jio নাকি ডি বাইজুস? সঠিক উত্তর এ টাটা গ্রুপ। আমাদের শরীরের হাড় কত বছর পর থেকে দুর্বল হতে শুরু করে? এ 20 বছর, বি 30 বছর, সি 40 বছর নাকি ডি 45 বছর? সঠিক উত্তর সি 40 বছর। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? এ তুলসী পাতা, বি কাঁকরোল পাতা, সি লেবু পাতা নাকি ডি অর্জুন পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। তুলসীর মধ্যে রয়েছে মানসিক চাপ কমানোর উপাদান। গবেষণায় বলা হয় তুলসী মানসিক চাপ প্রতিরোধে সাহায্য করে। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন 12টি করে তুলসী পাতা চিবালে মানসিক চাপ কমে। এছাড়া তুলসী পাতা মাথা ব্যথা কমাতে সাহায্য করে। 2 কাপ জলে এক মুঠো তুলসী পাতা ফুটিয়ে নিন, তারপর জলটা ঠান্ডা করে রাখুন হাতের কাছে। মাথা ব্যথায় কষ্ট পেলে একটা কাপড় জলে ভিজিয়ে নিন, তারপর সেটা কপালে রাখুন, মাথা ব্যথা কমে যাবে। এত সময় না থাকলে হাতের কাছে রাখুন তুলসী এসেনশিয়াল অয়েল। কোন পাতার রস খেলে পেটের জমা গ্যাস সেকেন্ডেই বেরিয়ে যায়? এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। গ্যাসের সমস্যা মোকাবিলা করতে পুদিনা পাতার উপকারিতা সম্পর্কে অনেকেই জানেন। পেট ফাঁপা, গ্যাস, অম্বল, বমি বমি ভাবের মতো কিছু সমস্যার ওষুধ হতে পারে এই পাতা। শশা কুচি এবং পুদিনা পাতা একসাথে ভিজিয়ে সেই জল খেতে পারেন, সুফল পাবেন। পুদিনা পাতা দিয়ে তৈরি রায়তা খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। যদি খাবার খাওয়ার পর অ্যাসিডিটির সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকায় পুদিনা রায়তা রাখুন। এটি পরিপাকতন্ত্রকে ভালোভাবে কাজ করাতে এবং গ্যাস ও বদহজমের সমস্যা কমাতে সাহায্য করে। বাড়ির কোন দিকে অপরাজিতা গাছ লাগানো শুভ? এ উত্তর দিকে, বি দক্ষিণ দিকে, সি পশ্চিম দিকে নাকি ডি পূর্ব দিকে?
সঠিক উত্তর এ উত্তর দিকে। আপনি যখন বাড়িতে অপরাজিতা গাছ লাগাচ্ছেন, এটি সর্বদা পূর্ব বা উত্তর দিকে লাগানোর পরামর্শ দেওয়া হয়। এই নির্দেশ ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত এবং বাড়ির বাসিন্দাদের সামগ্রিক মঙ্গল বাড়ায় বলে বিশ্বাস করা হয়। বসা থেকে উঠলে মাথা ঘোরে, এর কারণ কি? এ উচ্চ রক্তচাপ, বি রক্তহীনতা, সি নিম্ন রক্তচাপ, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর সি নিম্ন রক্তচাপ। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? এ আলু, বি টমেটো, সি বেগুন, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। গাজরের রসে antioxidant, vitamin A, fibre, beta carotene রয়েছে। গাজরের রসে যেমন ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে, তেমনি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তাহলে গাজর খাওয়া বাড়াতে হবে। গাজরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা এনজাইমের উৎপাদন নিয়ন্ত্রণ করে। এই এনজাইমগুলো রক্তে ইউরিক অ্যাসিডের সংশ্লেষণকে উন্নীত করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এগুলি শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতেও সহায়ক। ভাতের ফ্যান কোন রোগে ওষুধের মতো কাজ করে? এ আলসার, বি কিডনির স্টোন, সি ডায়রিয়া, নাকি ডি পাইলস? সঠিক উত্তর সি ডায়রিয়া। শিশু হোক বা বৃদ্ধ, ডায়রিয়ার মতো সমস্যায় ভাতের ফ্যান বা মাড় উভয়ের জন্য উপকারী। ডায়রিয়ার সমস্যা শুরুতেই ভাতের ফ্যান পান করলে এর মারাত্মক পরিণতি থেকে রক্ষা পাওয়া যায়। ডায়রিয়া হলে প্রচুর পরিমাণে খাবার স্যালাইন, তরল পানীয় ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। সাধারণত প্রতিবার পাতলা পায়খানা হওয়ার পর এক প্যাকেট বা আধা লিটার করে খাবার স্যালাইন খাওয়ার উপদেশ দেওয়া হয়। তরল পানীয়ের মধ্যে ভাতের মাড় কিংবা ডাবের জল খাওয়া যেতে পারে। ভাতের ফ্যানে সামান্য লবণ দিতে পারেন। কোন ফলের বীজে আর্সেনিক আছে? এ কমলালেবু, বি নাশপাতি, সি সবেদা, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? এ টমেটো, বি গাজর, সি ঢেঁড়স, নাকি ডি বাঁধাকপি?
সঠিক উত্তর সি ঢেঁড়স। কোন বদ অভ্যাসটি করার ফলে সুগার হু হু করে বেড়ে যায়? এ প্রস্রাব আটকে রাখা, বি ব্রেকফাস্ট না করা, সি বেশি ঘুমানো, নাকি ডি রাতে না খাওয়া? সঠিক উত্তর বি ব্রেকফাস্ট না করা। ব্রেকফাস্ট হলো সকালের প্রথম মিল, তাই এই খাবার আপনাকে খেতেই হবে। এর থেকেই শক্তি সঞ্চার হয় গোটা শরীরের, তবেই সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন, অন্যথায় জটিলতা বাড়বে বই কমবে না। এবার সিডিসি বা Centre for Disease Control and Prevention জানাচ্ছে যে আপনি যদি সকালের খাবার না খেয়ে থাকেন তবে দুপুরে একবারে অনেকটা খেলেই সুগার হু হু করে বেড়ে যায়। এবার এই বিষয়টার দিকে খেয়াল আপনাকে রাখতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। ব্রেকফাস্ট না খেলে রক্তে শর্করার ভারসাম্য নষ্ট হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে যেসব নারী ব্রেকফাস্ট খেতেন না তাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি 20% বেশি ছিল। মাথার পাকা চুল টেনে তুললে কি হয়? এ দ্রুত চুল গজায়, বি চুল ওঠে না, সি ফলিকল বাড়ে, নাকি ডি চুলের প্রোটিন বাড়ে? সঠিক উত্তর বি চুল ওঠে না। খুব বেশি পাকা চুল টেনে তোলা চুলের ফলিকলের জন্য ক্ষতিকর। এর ফলে চুলের বৃদ্ধি ধীর হয়ে যায়। অনেক ক্ষেত্রে তা স্থায়ী চুল পড়ার কারণও হতে পারে। বিজ্ঞানীরা বলেছেন পাকা হোক বা কাঁচা, যে কোনো চুলই টেনে তোলা হলে তার ফলিকল ক্ষতিগ্রস্ত হতে থাকে। এর ফলে ওই জায়গায় নতুন চুল গজালে তাদের অবস্থা খুব ভালো হয় না, সেগুলি প্রথম থেকেই খুব রুক্ষ এবং শুষ্ক হয়ে যেতে পারে। কোন দুটি সবজি একসাথে খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কমবে? এ পেঁয়াজ ও রসুন, বি টমেটো ও মূলা, সি আদা ও গাজর, নাকি ডি বিট ও ব্রকলি? সঠিক উত্তর এ পেঁয়াজ ও রসুন। রসুন ও পেঁয়াজের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে। এটি দেহে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে, পাশাপাশি বাতের ব্যথা কমিয়ে দেয়। রসুন এবং পেঁয়াজের তীব্র স্বাদ এবং গন্ধই শরীরের ব্যথার সেরা প্রাকৃতিক সমাধান। এই কারণেই রসুন এবং সর্ষের তেল গরম করে ব্যথার জায়গায় লাগানো হয়। রসুনে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা ফোলা ভাব, ব্যথা কমাতে সাহায্য করে। পেঁয়াজেও প্রচুর খনিজ উপাদান রয়েছে যা শরীরের ব্যথা এবং জয়েন্টের ব্যথা নিরাময় কার্যকরী ভূমিকা নেয়। পেঁয়াজ আমাদের শরীরের জন্য খুবই ভালো, যা ব্যথা এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং জয়েন্টগুলোকে নমনীয় রাখে, ব্যথা দূর করে দেয়। দিনে একবার শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? এ যকৃৎ, বি হার্ট, সি ফুসফুস, নাকি ডি পাকস্থলী?
সঠিক উত্তর সি ফুসফুস। শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়। এর ফলে ফুসফুস সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়। শঙ্খে ফুঁক মুখ, শ্বাসতন্ত্র তথা ফুসফুসের জন্য একটি দুর্দান্ত ব্যায়াম। শঙ্খ বাজালে ফুসফুস প্রসারিত হয়, যার ফলে হাঁপানি এবং শ্বাসকষ্টের রোগগুলি মূল থেকে নির্মূল হয়। শঙ্খ বাজানোর ফলে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের ব্যায়াম সাধিত হয়। সুতরাং প্রতিদিন শঙ্খ ফুঁ দিলে মলদ্বারের পেশি শক্তিশালী হয়। শঙ্খ বাজানোর ফলে মূত্রনালী, মূত্রাশয়, তলপেট, মধ্যচ্ছদা, বুক ও ঘাড়ের পেশিগুলির জন্য অত্যন্ত কার্যকরী হয়।